এলো খুশির বারাত নিয়ে সবে বরৎ এলো খুশির বারাত নিয়ে সবে বরাতমিনী দে বহে খুশির জোয়ার দে বহে খুশির জোয়ার হবে পূর্ণ রাতের মোলা এলো খুশির বারাত নিয়ে সবে বরৎ এলো খুশির বারাত নিয়ে সবে বরাত মসজিদে মসজিদে খুশি রে ল গুনগুন ঘরে তস্বী কুরান মসজিদে মসজিদে খুশি লান গুণগুন গুনগুন ঘরে তস্বী পাড়াই পারাইরে নতুন সারা পাই পাড়াই পরে নতুন উপচে পড়ে প্রাণে খুশির ধারা হবে রবের তরে বাদ এলো খুশির বরত নিয়ে সবে বরৎ এলো খুশির বরত নিয়ে সবে বরৎ রাজ্যে গে বন্দে গে জন্নাত সাজ প্রাণে প্রাণে চলে তহি রাজ্যে গে বন্দে গে সাজ প্রাণে প্রাণে চলে তাহি দিরাজ পৈগা মেলো মুমিন পূর্ণ মাহের পৈগা মেলো মুমিন পূর্ণ মার দিলকে বানাও পেতে চাও না যা। এলো খুশির বারাত নিয়ে সবে বরৎ এলো খুশির বারাত নিয়ে সবে বরৎ দে বহে খুশির জোয়ার। দে বহে খুশির জোয়ার হবে পূর্ণ রাতের মোলাকাত এলো খুশির বারাত নিয়ে সবে বরাত এলো খুশির বারাত নিয়ে সবে বরাত এলো খুশির বারাত নিয়ে সবে বরাত